সিক্সটিন বাইর হইছে অনেক দিন হইতেছে, কিন্তু এখন অনেক মামুনিরে দেখতে পাইতেছি না, যাই মিররের সামনে যাই এমনি করে খাড়াই, এমনি করে বেটকি এমনি করে বেটকি মারি টিকটক ভিডিও বানাইতো আর ফেসবুকে আপলোড দিত। কেমনে দিব? কারণ হেতাগো তো জামাই বাবাজি, তারপরে যে হইছে জান পাখি, টিয়া পাখি, ময়না পাখি, সুনু পাখি, কলিজার টুকরা, ময়না টিয়া ফুস করে উড়ে চলে গেছে দেশ থেকে, তাদের সাথে কন্ট্যাক্ট নাই। এখন কিভাবে তারা iPhone ইউজ করব? এখন iPhone তো ছবি উঠেছেন না, হ্যাঁ এমন করে ছবি উঠে করবেন শেষ বিকালবেলা ছাদের উপরে, ছাদের উপরে লাগতো না মামুনি, এখন তুমি বইয়ের রুমে থাকো, বুঝছো? আর আর একটা চিন্তা করলাম, আয় দিতাম হারি, কিন্তু আয় iPhone দিতাম না, আয় দিলে iPhone এ কাভার দিব, কিন্তু হ্যাঁ কাভারটা পনেরো থেকে বিশ টাকার ভিতরে হইতে হইব, তাইলে দিমু, নইলে রাস্তা খালি আছে, এদিকে আঁটি চলে যান, সমস্যা নাই। মেলা iPhone ইউজার হইবেন, মানে কথা হচ্ছে iPhone বিক্রেতা পাইবেন আর কি, এই আর কি কথা, বুঝছেন নি? সমস্যা না মামুনি, তোমরা কাঁদিও না, কাঁদিও না, তুমি আছো যতদিন চেটে যাবো ততদিন। iphone সিক্সটিন না হলে কি হয়েছে, সেভেন্টিন iPhone আসে আপনার বছর লই লইও, কোনো সমস্যা নাই।